আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে একটি বিষয় নিয়ে শেয়ার করি, যে বিষয়টি আসলে অত্যন্ত দুঃখজনক বলেই আমার কাছে মনে হয়েছে। তা হচ্ছে যে ভূমি উন্নয়ন কর দেওয়ার যে পদ্ধতি রয়েছে এটি অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া হিসেবে উপস্থাপন করা হচ্ছে সাধারণ জনগণের কাছে। তো এই পদ্ধতিটির কারণে কি হয় যে একটি খতিয়ানে যখন 10টি দাগ থাকে এবং এই 10টি দাগ মিলে যখন 10 জন বা 5 জন বা একাধিক লোক সেটিকে ভোগ দখল করে, তো হঠাৎ দেখা গেল একজনের যদি প্রয়োজন হয় সেখানে একটি জমি বিক্রি করার অথবা সেখানে একটি জমি খারিজ করার বা নাম খারিজ করার, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে সে ওই 10টি যে প্লট রয়েছে সেখান থেকে হয়তো সে একটি প্লট ভোগ করে। তো সে যে প্লটটি ভোগ করে সেখানে হয়তো জমির পরিমাণ আপনার 10%। তো সেই ক্ষেত্রে ওই খতিয়ানের মধ্যে যে 10টি দাগে যদি আপনার 200% ভূমি থেকে থাকে, তো সেই ক্ষেত্রে যে বিষয়টি হয় ওই 200 শতাংশের পুরো খাজনার টাকাটাই এই 10% যে দাগ ভোগ করে তাকে পরিশোধ করতে হয়। আর যে ব্যক্তি 10% জমি ভোগ দখল করে তাকে যখন 200 শতাংশের খাজনা বা কর দিতে হয় তখন সেটি টাকার পরিমাণটা অনেক বেশি হয়। তো ওনার প্রয়োজন ওনাকে দিতেই হয়, কিন্তু সেই ক্ষেত্রে অন্যান্য যে জমিওয়ালারা আছে তাদের সাথে যদি একটু সমঝোতা করার কথা বলে, তখন তারা যে বিষয়টি বলে থাকে তা হচ্ছে যে আমার এই মুহূর্তে খাজনা বা ভূমি করটা দেওয়ার প্রয়োজন নেই, আপনার প্রয়োজন হলে আপনি দিয়ে দেন, আমার যখন প্রয়োজন হবে আমি দেব। তো আসলে এই বিষয়টি এভাবে না হয়ে যদি যে যে দাগে যতটুকু জমি ভোগ দখল করে সেই অনুপাতে যদি ওই দাগের পুরো দাগের খাজনাটি নেয়ার ব্যবস্থা করতো তাহলে হয়তো অনেক ভালো হতো। সেই ক্ষেত্রে যদি ওই যে 10% জমি যিনি ভোগ করে তিনি যদি পুরো 50 শতাংশের খাজনা তার কাছ থেকে নিয়ে নেয়, এটি অনেক সুন্দর হয়। কিন্তু সেই ক্ষেত্রে যদি ওই খতিয়ানে আরও 5টি 10টি বা একাধিক দাগ থেকে থাকে, যখন সেই দাগের পুরো খতিয়ানের খাজনাগুলো বা করগুলো সে দিতে যায় তখন অনেক বেশি টাকা অ্যামাউন্ট আসে, যা তার জন্য অত্যন্ত দুঃখজনক। তো উনি অত্যন্ত দরিদ্র একজন মানুষ, ওনার একটি মেয়ে বিয়ে দেওয়ার জন্য একটু জায়গা ওনাকে বিক্রি করতে হয়। তো সেই ক্ষেত্রে উনি ওই জমিটির যখন খাজনা খারিজ করার জন্য যায় তখন দেখা গেছে যে ওইখানে যে অন্যান্য জমি রয়েছে পুরো জমির খাজনার টাকা তাকে দিতে গিয়ে প্রায় সেখানে 1 লাখ টাকার উপরে সেই খাজনা আসে, যা ওনার জন্য অত্যন্ত কষ্টকর। পরে উনি আসার পর বলছে যে আমি এখানে অল্প কিছু জমি 8% জমি এখানে আমি ভোগ দখল করি, কিন্তু আমাকে পুরো জায়গার যে খাজনা দিতে বলছে এটি তো আমার জন্য অত্যন্ত কষ্টকর।
তখন ওনাকে আমি বলি যে দেখেন আসলে সিস্টেমটা এরকম হয়েছে যে আপনি এখানে 1% জমি যদি ভোগ দখল করেন বা আপনার দখলে থাকে, তাহলেও যদি আপনি খাজনা দিতে যান পুরো খতিয়ানের খাজনাটি নেবে। তো এই বিষয়টা অনেক কষ্ট লাগে। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যারা কোনো জমির খাজনা দিতে যান তারা সবাই সম্মিলিতভাবে যদি সে খাজনাটি দেন তাহলে অনেক ভালো হয়। আর যদি সেটিও সম্ভব না হয় তো সেই ক্ষেত্রে আপনাদের জুতগুলোকে খারিজের মাধ্যমে আলাদা করে নিয়ে তারপর সেটা খাজনা দিতে গেলে সবচেয়ে ভালো হয়। ধন্যবাদ সবাইকে।